কিছু মনে করতাম না। উনি দেখেই সমস্যাটা হলো।
রুদ্র কি পড়েছে কবিতাটা? রুদ্র কি পড়েছে কবিতাটা? ভালো লেগেছে রুদ্রের। শুভ্রা সাইমা নাস্তা খেতে চলে গেল। এর ভিতরে রুদ্র আসলো ঔষধ নিয়ে। রুদ্রকে দেখে নিদারুণ অস্বস্তিতে পড়ল অরুণী। রুদ্র আশেপাশে থাকলে ভালো লাগাই অরুণীর মন ছেয়ে যায়। বুকের মাঝে কেমন শিরশিরে অনুভূতি হয়। এই অনুভূতির ব্যাখ্যা অরুণীর কাছে নেই। যতক্ষণ রুদ্র আশেপাশে থাকে অরুণী মনে হয় ততক্ষণ স্বপ্ন লোকে থাকে। ক্রমাগত প্রখর এক অনুভূতি অরুণীকে দিশেহারা করে দেয়। রুদ্র চেয়ার টেনে বসে ঔষধগুলো বেড সাইডে রেখে বলল,
খেয়ে নাও, আর কারো বাসর দেখো না ভবিষ্যতে।
অরুণীর লজ্জায় নাক মুখ লাল হয়ে যাচ্ছে। রুদ্রের দিকে তাকাতে পারছে না। অন্যদিকে মুখ ঘুরিয়ে রেখেই বলল,
পানি এনে দেন।
তোমার জন্য পানি আনবো আমি? তুমি কি ভেবেছ আমি সব ভুলে গেছি? তোমার সাংঘাতিক কুবুদ্ধির কথা আজও ভুলিনি, ইসরে পাকা মেয়ে।
অরুণী এবার লাজ লজ্জা গিলে রুদ্রের দিকে তাকিয়ে বলল,
কবিতাটা ভালো লাগেনি?
হ্যাঁ ভালো লেগেছে, তবে প্রেমিক হিসেবে আমি নিষ্কলুষ ছিলাম না, তাই প্রেমিকা ছেড়ে চলে গেছে।
অরুণী বিফল হল। রুদ্রকে কি এসব জিজ্ঞেস করেছে নাকি এসব জানতে চেয়েছে? অরুণী সন্তর্পণে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
আপনি আমার আবেগ অনুভূতির মূল্য দিচ্ছেন না, সব বুঝেও না বোঝার ভান করে যাচ্ছেন। কেন আমায় ভালোবাসছেন না?
রুদ্র কিছুক্ষণ চুপ থেকে বলল,
আচ্ছা অরুণী, তুমি তো একটা মেয়ে মানুষ, এসব বলতে তোমার অস্বস্তি হয় না? আমি যে এসব উপেক্ষা করি এটা তুমি বুঝেও কেন বারবার বলো?
মেয়ে বলে অনুভূতি প্রকাশ করতে পারবো না, আগ বাড়িয়ে ভালোবাসতে পারবো না?
রুদ্র বেশ সিরিয়াস গলায় বলল,
এতদিন বিষয়টা হাসি ঠাট্টার মাঝ দিয়ে গড়িয়ে চলেছে। আমি কখনো তোমার এসব কথা সিরিয়াসলি নেইনি, এখনও নিচ্ছি না। এসব তোমার বয়সের দোষ কিংবা খামখেয়ালি। আর আমার জীবনে একটা কষ্ট আছে, প্রেম ভালোবাসার প্রতি অনীহা আছে, অনুভূতিগুলো ফ্যাকাশে বিবর্ণ হয়ে গেছে।
কথাগুলো বলে থামল রুদ্র। অরুণী কি বলবে খুঁজে পেল না। শুধু বুঝতে পারল একটা কষ্টে ভিতরটা কুকড়ে উঠছে ওর। উদাস গলায় বলল,
জীবনের সব অধ্যায় কষ্টের হয় না। সবাই আপনার অনুভূতি ফ্যাকাশে করবে না, কেউ কেউ আপনার অনুভূতিতে রং ঢেলে রঙিন করে দেবে। সবাই আপনাকে ছেড়ে যাবে না, কেউ কেউ জীবনের শেষ অপরাহ্নে পর্যন্ত পাশে থাকবে।
রুদ্র হেসে উঠল। অরুণী তীব্র অবাক হল। এটা কি হাসার মতো কথা ছিল? বলল,
আমি আমার সমস্ত আবেগ দিয়ে কথাগুলো বললাম, আর আপনি হেসে উঠলেন।
যখন উত্তর দেওয়ার কিছু না থাকে তখন হাসাই শ্রেয়।
রুদ্র এইটুকু বলে চেয়ার থেকে উঠে রুমের আশেপাশে তাকালো। টেবিলের উপর রাখা জগটা খালি। রুদ্র খাবার রুমে গিয়ে পানি নিয়ে আসলো। অরুণীর চোখ তখন বেদনায় ছলছল। রুদ্র খাটের কাছে পানির গ্লাস রেখে বলল,
ওষুধ খেয়ে নাও, পায়ে ব্যথা পেয়েছো খুব।
অরুণী মাথা নাড়িয়ে বলল, বৌভাতের অনুষ্ঠান, বাসায় ঢের কাজ।
হুম।
গলা ফাটিয়ে সবাই রুদ্রকে ডাকছে। রুদ্র চলে গেল। অরুণী রুমে একা একা বসে আছে। সাইমা শুভ্রা কাউকেই দেখছে না। রুদ্রের বলা কথাগুলো বুকের ভিতর কষ্ট হয়ে দলা পাকাচ্ছে। পায়ে ব্যথায় পা নাড়াতে পারছে না। সূর্য ফোন দিয়েছে, নিশ্চয়ই নিম্মি ফোন দিয়ে বলেছে অরুণী পায়ে ব্যথা পেয়েছে। ফোন রিসিভ করতেই সূর্য অস্থির গলায় বলল,
পায়ে খুব ব্যথা পেয়েছিস? আমি ডাক্তার নিয়ে আসবো। কিভাবে পেয়েছিস ব্যথা?
অরুণী ঠান্ডা গলায় বলল,
দাদা এত অস্থির কেন হচ্ছ? বেশি ব্যথা পাইনি। আর তুমি এই বাড়ি ডাক্তার নিয়ে আসবে?
অরুণী হেসে দিল কথাটা বলে। সূর্য বলল,
তুই বিছানা থেকে উঠতে পারছিস না, অস্থির হব না মানে? আম্মার কান্নাকাটি শুরু করেছে।
অরুণী বিরক্ত গলায় বলল,
দাদা ফোন রাখো তো, ঔষধ খেয়েছি।
পা মচকে গেছে, আমরা তো একটু পরে আসছি।
হ্যাঁ হ্যাঁ দাদা, পা শুধু মচকায়নি, ভেঙে দুই ভাগ হয়ে গিয়েছিল। তারপর সুপারগ্লু দিয়ে জোড়া লাগিয়েছি।
অরুণী ফোনটা চট করে রেখে দিল। রুদ্রের বলা কথাগুলো মস্তিষ্কে পীড়া দিচ্ছে ভীষণভাবে। একটা মানুষ এতটা কঠিন কিভাবে হয়? অরুণীর রুমেই বসে থাকতে হয়েছে। রুদ্রকে আর দেখা গেল না। বিষণ্ণ হৃদয়ে খাটের সাথে হেলান দিয়ে বসে আছে। কি দরকার ছিল অন্যের বাসর দেখতে যাওয়ার? তাই তো আজ এমন দুর্দশা। শাহেদ আহমেদ, সেলিনা আহমেদ বারবার ফোন দিতে লাগলো। শাহনাজ বেগম বার দুয়েক এসেছিল অরুণীকে দেখতে। শুভ্রা সাইমা সবার সাথে আড্ডায় ব্যস্ত। অরুণীর কারোর সাথেই তেমন কথা হয়নি। দুপুরের দিকে অরুণীদের মামার বাসা থেকে সবাই আসলো মেয়ে নিতে। রুদ্র সেই যে সকালে গেল, আর রুদ্রের দেখা পাওয়া যায়নি। সেলিনা আহমেদ এসেই অরুণীর কাছে আসলো। অরুণী বিরক্ত হয়ে বলল,
এগুলো কেমন অভদ্রতা আম্মা, তুমি এসেই সোজা এই রুমে, বদনাম হবে।
রাখ তো ভদ্রতা।
অরুণীর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
আমার মেয়েটা পায়ে ব্যথা পেয়েছে, আমি আসবো না? আর কয়েকদিন আগেই তো অ্যাক্সিডেন্ট করলি, এখনও মুখে সেই দাগ আছে।
আহ্লাদে অরুণী গলে যেতে লাগলো। নিম্মিকে নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। অরুণী মচকানো পা নিয়ে রুম থেকেও বের হতে পারছে না, আর রুদ্রের সাথেও দেখা হচ্ছে না। ভারী অভিমানে অরুণীর মন পূর্ণ হয়ে গেল। যাওয়ার আগে রুদ্রকে একবার ফোন দিল। রুদ্র অরুণীর কাছে আসলো। চারপাশে মানুষ থাকার কারণে রুদ্র কিছুটা শঙ্কিত হলো যেন। অরুণী কি বলে ওঠে কে জানে। অরুণী আস্তে করে বলল,
আসলে আমি ভুল, বাড়াবাড়ি রকমের পাগলামি করা আমার উচিত হয়নি। আমি মাফ চেয়ে নিচ্ছি। তবে কোনো এক অজ্ঞাত কারণে আমি আপনায় খুব ভালোবেসে ফেলেছি। একতরফা ভালোবাসা প্রকাশের সমাপ্তি টেনে দিলাম।
রুদ্র বিস্ময় নিয়ে তাকিয়ে রইল, বলল,
তুমি যদি আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকো আমিও দুঃখিত, কিন্তু সবারই নিজস্ব কিছু নিয়মকানুন থাকে। আসলে প্রেম ভালোবাসা একান্তই মনের ব্যাপার, এভাবে হয় না।
অরুণী তীব্র ক্লেশে নিরস গলায় বলল, হয়তো। আর কিছু বলতে পারল না, গলা আটকে আসছে অরুণীর। রুদ্র কিছুক্ষণ চুপ থাকল। কিছুক্ষণ পর নিচু থেকেই বলল,
আমি সন্ধ্যার বাসে ঢাকা চলে যাব। কালকে থেকে এক্সাম শুরু আমার। না এসে উপায় ছিল না, কিরণও এক্সামের জন্য আসেনি।
প্রত্যুত্তরে অরুণী একটু হাসল। বিষাদের ঢেউ ছিল হাসিতে। দুইজনের মাঝে কথা আর দীর্ঘায়িত হলো না। সূর্য কোলে নিয়ে অরুণীকে গাড়িতে ওঠালো। পুরো রাস্তায় ব্যথিত মনে দগ্ধ হতে লাগলো অরুণী। বাসায় পৌঁছে চুপচাপ রুমে শুয়ে থাকলো। কিছুক্ষণ পর এক কাণ্ড ঘটে গেল। সূর্য জেনে গেছে সিফাস অরুণীকে পছন্দ করে। এই নিয়ে তর্কাতর্কিতে পুরো বাসায় গরম হয়ে গেল। সূর্য রেগে আগুন, চোখে মুখে রাগের ফুলকি। বিষয়টা জেনে শাহেদ আহমেদও রেগে গেল। প্রচণ্ড ঝামেলা হলো এই নিয়ে। অরুণীর মেঝো মামা সবাইকে থামালো। নতুন জামাই বাসায় এভাবে চেঁচামেচিতে রেগে গেল সে। সকালে অরুণী সূর্যকে বলল,
দাদা, আমি ঢাকা চলে যাব, এক্ষুনি যাব। আমার লেখাপড়ায় ক্ষতি হচ্ছে।
সূর্যেরও সিফাসের ওপর মেজাজ খারাপ। সে রাগের সূত্র ধরে সূর্যও অরুণীর কথায় সায় দিল। সেলিনা আহমেদের আরও কিছুদিন থাকার ইচ্ছে ছিল, কিন্তু তার হলো কোথায়? বাসার সবাই থাকার জন্যে অনুরোধ করতে লাগলো তাদের। শাহেদ আহমেদ অরুণীকে জিজ্ঞেস করল।
এবার আর ট্রেনে যাবি না?
অরুণী উন্মনা হয়ে বলল,
না আব্বা, আর কখনো ট্রেনে যাব না।
সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা হলো অরুণীর পরিবারের সবাই। অরুণীদের মামার বাসার সবার মুখ থমথমে। সবার ধারণা সিফাসের বিষয়টার জন্যে সূর্য রাগ ধরে এভাবে চলে যাচ্ছে। সূর্য তার শাহিদ আহমেদ সিফাসের বিষয়টার জন্যেই ক্ষুব্ধ, কিন্তু অরুণীর মনে অন্য দুঃখ। সবকিছু বিষাদ লাগছে অরুণীর কাছে। কোথাও যেন খেই হারিয়ে ফেলেছে। মনটা বড্ড এলোমেলো হয়ে গেছে। কি এক শূন্যতা ঘিরে ধরেছে অরুণীকে। অরুণী জানে এই শূন্যতা কখনো পূর্ণ হবে না, তবুও শূন্যতা নিজ নিয়মে অভাব অনুভূত করায়। রুদ্রকে নিয়ে অরুণীর সব ধারণাই মিছে হয়। একটা মানুষ এতটা নিরাবেগ, কৌতূহলহীন। প্রখর অভিমানে অরুণীর মন বেদনায় ভরে ওঠে। এই অভিমান রুদ্র কখনো জানবে না, জানার চেষ্টাও করবে না। এ যেন বৃথা অভিমান। বিকালের দিকে বাসায় পৌঁছে অরুণীরা। বাসার সামনে গাড়ি থামাতেই দেখে শামিমা মেইন গেটে দাঁড়িয়ে আছে, মুখে হাসির ঝলক। ওদের আসার খবর পেয়ে শামিমা আধা ঘন্টা আগেই এসে হাজির হয়েছে। সেলিনা আহমেদ মনে মনে রাগে গড়গড় করছে, কিন্তু প্রকাশ করার সাহস পাচ্ছে না। এই বয়সে একটা মেয়েকে পছন্দ করতেই পারে, এমন তো না যে অরুণী সিফাসের সাথে সম্পর্কে গড়িয়েছে।
পছন্দ করে এই বিষয়টা নিয়ে এত ঝামেলা করার কি দরকার ছিল? বুঝিয়ে বললেই হতো। এই বিষয়গুলো মনে মনে ভাবলেও মুখের বলার সাহস নেই সেলিনা আহমেদের। শাহিদ আহমেদ যে তাহলে গিলে খাবে তাকে। বাসার কাজের লোক ব্যাগ লাগেজ নামাচ্ছে গাড়ি থেকে। শাহিদ আহমেদ গাড়ি থেকে নেমে শামিমার দিকে তাকিয়ে বলল,
শামিমা, কেমন আছিস?
শামিমা মুখে হাসি ঝুলিয়ে উত্তর দিল,
ভালো না কাকা, আপনাদের ছাড়া ভালা থাকি কেমনে?
অরুণী উদাস মনে তাকিয়ে আছে, দৃষ্টি অকারণে নিবদ্ধ করে রেখেছে গেটের দিকে। শামিমা জিজ্ঞেস করল,
কি অরুণী, মন খারাপ?
অরুণী ধ্যান ভেঙে তাকালো শামিমার দিকে, হাসল একটু। হাসতে ইচ্ছে করছে না তবুও। এই শামিমা মানুষটা যেন কেমন। অরুণী কখন কেমন মেজাজে থাকে এক পলকেই বলে দিতে পারে। অনেক বছর ধরে কাজ করে অরুণীদের বাসায়, অরুণীকে ছোটবেলা থেকে দেখে আসছে, তাই হয়তো বুঝতে পারে। অরুণী বলল,
না আপা, মন খারাপ না।
তারপর হাই তুলতে তুলতে অলস ভঙ্গিতে আবার বলল,
একটানা কয়েক ঘন্টা গাড়িতে বসে থাকতে থাকতে মাথাটা ঝিমঝিম করছে।
হুড়মুড়িয়ে রুমে ঢোকে অরুণী। স্বপ্নের মতো কয়েকটা দিন কেটেছে। ঘুম ভাঙতেই সব যেন হারিয়ে গেল। রুদ্রের প্রতি রাগ অভিমানে অরুণীর চোখ ছলছল ও অস্থির লাগছে অরুণীর। নিজের উপর ক্ষোভ হচ্ছে, কেন নিজেকে দাবিয়ে রাখতে পারছে না। অরুণী বিছানা ছাড়ে, বারান্দায় অস্থিরভাবে পায়চারি করে, মনটা ছটফট করে। ছাদে যাই কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবার রুমে গিয়ে বসে থাকে। রুদ্রকে ভুলে থাকার বৃথা চেষ্টা। ভার্সিটি থেকে ফিরে লম্বা ঘুম দিয়েছে রুদ্র। রাতে বাসে ঘুম হয়নি, বিয়ের অনুষ্ঠানেও ঘুমানোর সুযোগ হয়নি। রাতে জার্নি করে ফিরে সকালের পরীক্ষা, সব মিলিয়ে নাকাল অবস্থা। সন্ধ্যায় কিরণের ডাকে ঘুম ভাঙে। রুদ্র তীব্র বিরক্ত হয়ে চোখ জোড়া মেলে গর্জে উঠে বলল,
সমস্যা কি তোর?
মাগরিবের আজানের সময় ঘুমাবি তুই?
রুদ্রের একটু টনক নড়ল, আরও কিছুক্ষণ চোখ বুজে থাকল। লম্বা হাই তুলে আড়ামোড়া ভাঙে, অলস ভঙ্গিতে বলল,
কয়েক রাত না ঘুমানোর কারণে শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
কিরণ ভারী উৎসাহ আর কৌতূহল নিয়ে বলল,
তোদের দেখা হওয়ার কাহিনী শোনার জন্য আমার পেটের ভাত হজম হচ্ছিল না। আমি তো স্তম্ভিত, বিস্মিত হয়ে গেছিলাম, বিশ্বাসই করতে পারছিলাম না। কি রোমাঞ্চকর ব্যাপার দোস্ত, ভাবতেই কি ফিল আসে।
রুদ্রের গা ছাড়া ভাব।
আরে ভাই, কোনো কাহিনী হয়নি, দেখা হয়েছে, একটু একটু কথা হয়েছে, এই তো।
কিরণ সন্দিগ্ধ হয়ে বলল,
তোদের বাসায় থেকেছে, ওর মামার বাসায় গিয়েছিস, আর ওই মেয়ে তোকে কিছু না করে ছেড়েছে?
রুদ্র হো হো করে হাসে।
কি করবে আমায়?
রুদ্রের গা ছাড়া ভাব দেখে কিরণ বিরক্ত হয়ে বলল,
শাহেদ আহমেদের মেয়ে এত প্রতিপত্তিদার।
কিরণ একটু থেমে দরাজ কণ্ঠে কবিতা আবৃত্তির মতো টেনে টেনে আবার বলল,
শাহেদ আহমেদের কাছে যত ধন দৌলত টাকা কড়ি অর্ধেক তার ছেলের, অর্ধেক তার তোরই।
কিরণের ভাবভঙ্গিমা দেখে রুদ্র না হেসে পারল না, একটু হাসল। হাসিটা বেশিক্ষণ স্থায়িত্ব হলো না। গম্ভীর গলায় বলল,
মেয়েটা এত পাগলামি করে। আরে প্রেম ভালোবাসা এভাবে হয়?
প্রেম ভালোবাসা এভাবে হয়। কিন্তু তুই ছ্যাঁকা খেয়ে চিত হয়ে গেছিস।
রুদ্র বলল,
তোর গার্লফ্রেন্ডের মতো গার্লফ্রেন্ড থাকার চেয়ে সিঙ্গেল থাকা মঙ্গল। গার্লফ্রেন্ডের পারমিশন ছাড়া টয়লেটেও যেতে পারিস না।
এই কথার ভিতর আমার গার্লফ্রেন্ডের প্রসঙ্গ কোত্থেকে আসলো? হ্যাঁ,
রুদ্র মনে মনে বলল, এটা ছাড়া তো আর তোকে থামানোর উপায় নেই। কিন্তু রুদ্রের ধারণা মিথ্যে করে দিল কিরণ। সে থামল না, অতি উৎসাহে ফেটে পড়ছে, কৌতূহলে মাখামাখি অবস্থা। বলল,
এখন তো আত্মীয় হয়ে গেল, মাঝে মাঝে বাসায় যাবি, যোগাযোগ হবে। কি কাকতালীয় ব্যাপার।
রুদ্র হালকা গলায় বলল,
হইছে, থাম তুই।
কিরণ তার স্বভাব অনুসারে থামে না, যতক্ষণে নিজের কৌতূহল না মিটবে কতক্ষণ থামাবে না। অসীম কৌতূহল নিয়ে একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছে। বিষয়টা নিয়ে রুদ্রের থেকে কিরণ যেন বেশি ভাবাবিষ্ট। অরুণী শক্ত হলো। 15 দিন ধরে রুদ্রকে ফোন দিল না, কোনো রকম যোগাযোগ করলো না, কিন্তু ভালো থাকতে পারছে না। কিশোরী মনের প্রেম দমিয়ে রাখতে পারে কজন, তাও আবার এমন বাড়াবাড়ি রকমের প্রেম। অরুণীর এই হঠাৎ পরিবর্তন বাসার সবার চোখে পড়ে। রুমে একা একা চুপচাপ থাকা, তেমন হইচই নেই। রুদ্র কি পারে না একবার ফোন দিতে? বন্ধু সমাজের সবাই অরুণীর এই পরিবর্তন সরু চোখে দেখে। কেউ কেউ যথারীতি বিরক্ত। একটা ছেলের জন্যে এমন পাগলামি পরিবর্তন হাস্যকর বটে। অরুণী ডায়েরি কিনে মনের কথাগুলো সব হুটহাট করেই কেমন বাড়াবাড়ি রকমের অনুভূতি। এসব কারো কাছে পাগলামি কিংবা বয়সের খামখেয়ালি, এইটুকু লিখে আর কিছু মাথায় আসে না। ছন্ন ছাড়া অবস্থা। কয়েকদিন পর এক দুপুরে অরুণী বাসার উদ্দেশ্যে ফিরছিল। হঠাৎ এক দোকানের ভিতর থেকে ডাক আসে।
অরুণী,
অরুণী চারপাশে তাকায়, কোত্থেকে ডাকটা এসেছে বুঝতে পারল না। হঠাৎ একটা দোকানের ভিতর থেকে রুদ্র বের হলো। অরুণীর বুকের ভিতর তোলপাড় শুরু হয়ে গেল। কেঁপে উঠল শরীরের প্রতিটি শিরা উপশিরা। অরুণীর ভিতর থেকে কান্না উপচে উঠছে যেন, ঠোঁট বেঁকে আসছে চাপানো কান্নার বেগে। রুদ্র হাসি মুখে বলল,
কেমন আছো তুমি?
অরুণীর সকল কাঠিন্য ভাব বরফের মতো গলে যেতে লাগলো। লুকানো রাগ অভিমানগুলো কর্পূরের ন্যায় উবে যেতে লাগলো। রুদ্রকে উপেক্ষা করার সকল প্রতিজ্ঞা নড়বড়ে হয়ে যেতে লাগলো। অরুণী ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। চোখ ততক্ষণে জলে ছাপিয়ে গেল। কথা বলতে গেলেই গলায় কান্না আত্মপ্রকাশ করল। এই কান্না থামানোর নিছক চেষ্টা করল না। চারিদিকের মানুষ বাঁকা চোখে তাকিয়ে আছে, অরুণীর সেদিকে খেয়াল নেই। রুদ্র হতভম্ব হয়ে গেল। চারিপাশে অস্থির চোখে তাকিয়ে চাপা গলায় বলল,
আরে কি হয়েছে?
একটু থেমে আবার বলল,
অরুণী কান্না থামাও।
অরুণী সবকিছু অবজ্ঞা করেই যাচ্ছে। হঠাৎ কি হলো রুদ্র ঠিক বুঝে উঠতে পারল না। রুদ্র আচমকা আক্রমণের মতো রুদ্রকে জড়িয়ে ধরল। পাবলিক প্লেস, চারিদিকে মানুষ গিজগিজ করছে। পৃথিবীর সমস্ত হতভম্বতা রুদ্রের উপর ভর করল। নির্দিষ্ট বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেল। অরুণীর আলিঙ্গন থেকে নিজেকে ছাড়িয়ে নাস্তা নাবুদ মুখে এদিক ওদিক তাকাচ্ছে রুদ্র। এমন অপ্রীতিকর অবস্থায় কখনো পড়েনি। হতবুদ্ধি হয়ে শুধু দেখছে চারিদিকে পরিচিত কেউ আছে কিনা। অরুণী এমন কাণ্ড ঘটিয়ে ফেলবে বুঝতে পারেনি রুদ্র। বিস্ফোরিত দৃষ্টিতে অরুণীর দিকে তাকাতেই দেখে অরুণী ঢলে পড়ে যাচ্ছে। ঘটনার আকস্মিকতায় রুদ্র সাত পাঁচ ভাবার সময় পেল না। দ্রুত অরুণীকে ধরে ফেলল। চারিদিকে মানুষ জড়ো হয়ে গেল। সবাই উৎসুক চোখে তাকিয়ে আছে। এক মুরব্বী ঝাঝালো গলায় বলল, রাস্তার ভিতর চড়াচড়ি, এই প্রজন্মটাই নষ্ট হয়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে। অরুণীকে ধরে রেখেছে রুদ্র। অরুণী অচেতন অবস্থায় আছে। রুদ্র বুঝতে পারছে না ওর কি করা উচিত। এই অচেতন অবস্থায় কষিয়ে দুই চার ঘা দেওয়া উচিত। রাগে রুদ্রের ভিতরে ভিতরে কাঁপছে। এক ভদ্রলোক বলল,
আরে ভাই, বাসার ঝামেলা বাসায় মিটাবেন, রাস্তাঘাটে এসব কি? এখন হসপিটালে নিচ্ছেন না কেন? দোষ তো আপনারই মিয়া, আপনার চেহারায় দোষের ছাপ আছে।
পাবলিকের সাথে ঝামেলা করে লাভ নেই। রুদ্র অরুণীকে নিয়ে গাড়িতে তুলে হসপিটালের উদ্দেশ্যে রওনা হলো। রুদ্রের মেজাজ তখন সপ্তমে, কিন্তু এই মূর্ছা যাওয়া মানুষকে কিছু বলে লাভ নেই। আগে জ্ঞান ফিরুক। গাড়ি হসপিটালের সামনে থামালো। রুদ্র গাড়ি থেকে নামার পর গাড়িওয়ালার সাথে ভাড়া নিয়ে ঝামেলা হলো। 40 টাকার ভাড়া 70 টাকা চাই, ঝামেলা তো হবেই। শেষে 60 টাকা ভাড়া দিয়ে গাড়ির ভিতর থেকে অরুণীকে নামাতে উদ্যত হলো। রুদ্রের শূন্য দৃষ্টি, অরুণী কোথায়? গাড়ির ভিতরে তো নেই। রুদ্র হন্তদন্ত হয়ে চারিদিকে তাকালো। গাড়িওয়ালা গাড়ি ছাড়ার উদ্দেশ্যে গাড়িতে বসতেই রুদ্র অস্থিরভাবে গাড়িওয়ালাকে জিজ্ঞেস করল।
আরে ভাই, আমার রোগী কোথায়?
গাড়িওয়ালা অদ্ভুত দৃষ্টি ছুড়ে দিল রুদ্রের দিকে, বলল,
আপনার রোগীর কথা আমি কেমনে কমো? বেশিক্ষণ লাগবে না ভাই।
রুদ্র ভ্রুকুচকে তাকিয়ে রইল। গাড়িওয়ালা চলে গেল। রুদ্র স্তম্ভিত হয়ে ঘাড়ে হাত রেখে দাঁড়িয়ে রইল। রুদ্রের মস্তিষ্ক জানান দিল গাড়িওয়ালার সাথে তর্ক বিতর্কের সময় অরুণী পালিয়ে গেছে। রুদ্র বেকুব হয়ে মিনিট দশেক দাঁড়িয়েছিল হসপিটালের সামনে। অদ্ভুত ব্যাপার, রুদ্রের কেন জানি রাগ হচ্ছে না। ব্যাপারটা ভাবতেই রুদ্রের হাসি চাপছে। কিরণকে কিছুতেই বলা যাবে না, হাসতে হাসতে ওর দাঁতে খিল লেগে যাবে। রুদ্র একা একা হেসে উঠল। হাসা শেষে চারিদিকে তাকিয়ে দেখল কেউ কেউ ওর দিকে সরু চোখে তাকাচ্ছে। রুদ্র পুনরায় গম্ভীর হয়ে যায়। কি এক অদ্ভুত ঘটনা ঘটে গেল।
রুদ্র নিজেকে ধমক দিচ্ছে। এরকম বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করেছে অরুণী। রুদ্রের মেজাজ খারাপ হওয়া কাম্য। অরুণীর এই সহজ সরল অদ্ভুত আচরণের কারণে রুদ্রের রাগ স্থায়িত্ব লাভ করে না। কিছু কিছু মানুষের প্রতি রাগ করা কিংবা মেজাজ দেখানো যায় না। রুদ্র ভেবে দেখল অরুণী প্রথম থেকে যেসব কাণ্ড ঘটিয়েছে তাতে রুদ্রের উচিত অন্তত দুই চারটে চড় দেওয়া অরুণীকে, কিন্তু কোনো এক অদ্ভুত কারণে সেটা কখনো করা হয়নি। অরুণী হুড়মুড়িয়ে বাসায় ঢুকল। বাসায় ঢুকেই শব্দ করে রুম আটকে দিল। রুদ্রকে জড়িয়ে ধরার অনুমতিতে অরুণীর শরীর মন অবশ হয়ে আসছে। অরুণী বুঝতে পারল ওর শরীর কাঁপছে। খাটে ধপ করে বসে পড়ল। রুদ্রের সামনে ইচ্ছে করে অচেতন হওয়ার ভান করেছে। ঝোঁকের মাথায় কি যেন হয়ে গিয়েছিল অরুণীর, নয়তো অমন পাবলিক প্লেসে জড়িয়ে ধরে কেউ। রুদ্র যখন নিজেকে ছাড়িয়ে নিয়েছিল অরুণীর তখন যেন হোশ ফেরে। লজ্জায় কাঁপা কাঁপা অবস্থা। রুদ্র চরও মেরে বসতে পারত। এসব সমস্যা থেকে বাঁচার জন্যে মূর্ছা যাওয়ার চেয়ে উত্তম কিচ্ছু ছিল না। রুদ্র ওর বাহু ডোরে আবদ্ধ করে রেখেছিল অরুণীকে। কোলে নিয়ে গাড়িতে তুলেছে, পুরো রাস্তায় ধরে রেখেছে। অরুণী যেন হাওয়ায় ভাসছিল তখন। অরুণীর শরীরের প্রতিটি শিরা উপশিরা কেঁপেছে। অরুণীর পাগল প্রায় অবস্থা। কি করবে বুঝতে পারছিল না। হসপিটালের সামনে গাড়ি থামানোর পর ড্রাইভারের সাথে তর্কাতর্কির সময় পালানোর সুযোগ হাতছাড়া করেনি অরুণী। নয়তো হসপিটালে গিয়ে শুধু শুধু একটা সুস্থ মানুষের ট্রিটমেন্ট করিয়ে ডাক্তারের সময় নষ্ট করার মানে হয় না। এত ভালো লাগা, এত রোমাঞ্চকর অনুভূতি হজম করতে গিয়ে অরুণীর গায়ে জ্বর এসে গেল। রাতে হঠাৎ ফোন বেজে ওঠে। অরুণীর ফোনের দিকে তাকিয়ে দেখে রুদ্রের নম্বর। জ্বরের ঘোরে ভুল দেখছে। অরুণীর চোখ কচলায়। স্বপ্ন নাকি বাস্তব, নাকি জ্বরের ঘোরে দেখছে? এসব ভাবতে ভাবতে ফোন কেটে যায়। রুদ্র আবার ফোন দেয়। অরুণী ফোন রিসিভ করে। রুদ্র বলল,
কমন সেন্স আছে কি? জড়িয়ে কেন ধরছো? গাড়ি থেকে কেন পালিয়েছো?
জ্বরের প্রকোপে অরুণীর গলা দুর্বল।
ইচ্ছে করে জড়িয়ে ধরিনি, আপনা আপনি হয়ে গেছে। আমি তো আপনার কাছে যেতে চেয়েছি, ডক্টরের কাছে না, তাই পালিয়েছি।
অরুণী সব সময় রুদ্রকে আপনি বলে সম্বোধন করে। আজ কোনো জড়তা ছাড়াই তুমি বলছে। রুদ্র অবাক হলো। রুদ্র উত্তর দেওয়ার আগে অরুণী জড়ানো গলায় বলল,
রুদ্র, ভালোবাসি।
রুদ্রের বুকের ভিতর কেমন মোচড় দিয়ে উঠল। অদ্ভুত মোহময় গলা অরুণীর। রুদ্র নিজেকে সামলায়। কঠিন গলায় কথা বলতে চাইলেও বলতে পারছে না, কোথাও বাধা পড়ে যাচ্ছে। বলল,
অরুণী, তুমি অসুস্থ?
জ্বরে অরুণের গলার স্বর কেমন যেন হয়ে গেছে, ক্ষীণস্বর মায়ায় মাখা মাখা।
আমার জ্বর এসেছে। তুমি নিম্মি আপার দেবর, এটা জানার পর আমার ভীষণ জ্বর এসেছিল, আজও এসেছে।
অরুণের এসব পাগলামির বিপরীতে উত্তর খুঁজে পেল না। রুদ্র চুপ থাকলো। অরুণী ডাকল,
রুদ্র।
রুদ্র নিজের আচরণে নিজে ভয় পাচ্ছে, অরুণীর মায়ায় পড়ে যাচ্ছে। রুদ্র ব্যস্ত গলায় বলল,
অরুণী, রাখছি।
ফোন রাখার আগে ওপাশ থেকে ভেসে আসলো,
উদ্ভট কল্পনা মাঝে সকাল সাজে, তোমার উষ্ঠ ছুঁই নিশ্চিত রাতে, আপন খেয়াল খুশি অনুভূতিতে তোমার উষ্ঠের উষ্ণতা নেই। চাতক পাখি আমি অভিমানী হয়ে অপেক্ষায় থাকি, সে অভিমান গলে সবার অগোচরে চুপি সারে।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।